আমি ঘটনাটা পড়েছিলাম, হযরত ইবনে আব্বাস যখন ইন্তেকাল করছে, ওনার লাশটা যখন কবরের পশ্চিম পাশে নামাইছে, কবরের পশ্চিম পাশে নামানোর পরে সব মানুষ যখন চতুর্দিক দিয়ে দাঁড়ানো, এমন সময় দেখলেন আসমান থেকে একটা পাখি এসে আব্দুল্লাহ ইবনে আব্বাসের জানাজার মধ্যে ঢুকে গেছে, কাফনের মধ্যে ঢুকছে। আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাফনের মধ্যে ঢুকার পর একজন সাহাবী, বয়স্ক সাহাবী, পুরা কাফনের কাপড়টা খুঁজতেছে। পাখিটা ঢুকলো, পাখিটা কই গেল? পাখিটা ঢুকলো, পাখিটা গেল কই? পাখিটা যখন খুঁজে পায় না, বলে লাশটা দাফন করো। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যখন কবরের মধ্যে দাফন করছে, মাটি দিয়ে যখন ঢেকে দেয়, এমন সময় কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওই কবরের পাশে যত মানুষ ছিল সমস্ত মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর থেকে জান্নাতি ঘেরান বের হইতে শুনছি। সবাই দেখতেছে জান্নাতি ঘেরান বের হইতেছে, ঘেরান লম্বা ওয়াল দিচ্ছে। আমি যখন আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করবেন, দুনিয়াতে এর উপর কোনো কসম নেই, কোনো শপথ নেই। মুয়াজ্জিন সাহেবের কাছে আমার পরিচয় দিয়ে আমার ছাদে নিয়ে গেছে। ছাদ দিয়ে যখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কবরের সামনে গেছে, কবরের সামনে দাঁড়ানোর পরে এমন এক ঘ্রাণ আমার নাকের মধ্যে আসছে, যেই ঘ্রাণ আমি দুনিয়াতে কোনোদিন পাই নাই। 100 গ্রাম আতরের দাম 80,000 টাকা। আমি ওই আতর ব্যবহার করি, আমার কাছে আছে। আমি বললাম, দোস্ত, এটা কিসের ঘ্রাণ পাওয়া যায়? কোন ফুলের ঘ্রাণ? এটা কোন ফুলের ঘ্রাণ রে? বলে এটা কোন ফুলের ঘ্রাণ নয়, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরের ঘ্রাণ। কন্যা সুবহানাল্লাহ, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরের ঘ্রাণ। আরে যেই ঘ্রাণটা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দাফন করার পরে পেয়েছিল। এজন্য দোস্ত, এমনও জীবন তুমি করিয়ে গঠন, হাসিতে মরিবে তুমি কাঁদিবে ভুবন। এ যুবক, কেমনে বললে তোমার মধ্যে আল্লাহ রসুলের মহব্বত আসবে? কি বললে কবরে যাওয়ার আগে তুমি আল্লাহ রসুলের সুন্নত লাগায় যাইবা? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই মাটির থেকে আল্লাহ বানাইছে, আবার মাটির তলে আল্লাহ তোমার ঢুকাইব। দুনিয়াতে কার জন্য রক্ত ঝরাইলা, কার জন্য ঘাম ঝরাইলা, দুনিয়াতে কার জন্য সময় ব্যয় করলা, কার জন্য চোখের পানি ফালাইলা? এই যে তোমার রক্তের ফোঁটা বের হয়, তোমার চোখের পানি বের হয়, দুনিয়ায় কোনো মানুষের কাছে তোমার চোখের পানির দাম নাই, দুনিয়াতে তোমার এই রক্তের ফোঁটার কোনো দাম নাই, দুনিয়াতে তোমার এই ঘামের ফোঁটার কোনো দাম নাই। আল্লাহ তাআলার কাছে তোমার এই চোখের পানির ফোঁটা বড় দামি। আল্লাহ তাআলার কাছে তোমার এই চোখের পানির ফোঁটা বড় দামি। ওই যে আল্লাহ তাআলা প্রথম আসমানে রাত্র 12টার পরে এসে ডাকে, আয় আয় মুমিন আয়, কে আছো বিপদগ্রস্ত আমার কাছে যাও। দুনিয়াতে কার কাছে চাইলে তোমার রক্তের ফোঁটা, তোমার চোখের পানির ফোঁটার কেউ দাম দিবে না রে মুমিন। আয় আমি আল্লাহর কাছে একটু চোখের পানি ফেলাও। কত রাত তুমি মোবাইলের মধ্যে গান শুনলাম, কত রাত তুমি হেডফোন লাগায় ঘুমাইলাম, কত রাত তুমি নোংরা ভিডিও দেখতে দেখতে ঘুমায় গেল রে যুবক। একটা বার চিন্তা করো, যেই মালিক তোমারে বানাইছে, আরে যেই মালিক এত নিয়ামত তোমার মধ্যে দিছে, যেই মালিক ট্রান্সমিটার লাগায় দিছে তোমার শরীরের মধ্যে, যেই মালিক তোমার এক চোখের মধ্যে 13 কোটি ক্যামেরা, দুই চোখে 26 কোটি ক্যামেরা, দুই চোখে 26 কোটি ক্যামেরা লাগায় দিছে, যেই মালিক তোমার জিহ্বার মধ্যে এত ক্ষমতা দিল, যেই মালিক তোমার দাঁতের মধ্যে এত ক্ষমতা দিল, আপনার হাতের মধ্যে গোশত আছে না? কথা কয় না, কথা কয়। আপনাদের খারাপ লাগতেছে ভাই? সবাই কয় না, খারাপ লাগতেছে না? তাহলে ছেড়ে দিন। আপনার হাতের মধ্যে গোশত আছে না? গালের মধ্যে আছে না? জিহ্বা একটা গোশতের টুকরা না? আচ্ছা, হাতের মধ্যে চা লাগাই তো, হাত বলতে পারবে মিষ্টি না শুকা না ঝাল? গালে লাগাই তো বলতে পারবে? আল্লাহ জিহ্বা এমন বানাইলো, লাগাইতে দেরি, টক মিষ্টি ঝাল অমিষ্টি সব বলে দিতেছে। হ্যাঁ, 3.5 হাত বডি, এই বডির মধ্যে তোমার বাম পায়ের কানাষ্ট আঙ্গুল, বাম পায়ের কানাষ্ট আঙ্গুলের কোন কোনায় মশা বসছে, মশা বসতে দেরি, তোমার ব্রেনকে তোমার শরীরে জানাই দিতে দেরি না। ইসমাইল, তোমার বাম পায়ের কানাষ্ট আঙ্গুলের উপরে মশা বসছে, মারো। কথা কয় না, সুবহানাল্লাহ বলবেন না? সুবহান। যে মালিক তোমার জন্য এত নিয়ামত বানিয়েছে, গরুটা জবাই করার আগে দুধ আছে, যে গরুর ওলানের মধ্যে 10 কেজি দুধ আছে, জবাই করার আগে, জবাই করার পর 1 কেজিও নাই। কথা কয় না, কথা কয়।
গরুটা জিন্দা থাকতে গরুর দুধগুলি তোমারে দিল, এত নিয়ামত মালিক তোমারে খাওয়াইল। একটা দিন একটু ভাইবেন তো, একটা মাছের মধ্যে এত রকমের স্বাদ দিল। একটা ইলিশ মাছ লেজায় স্বাদ এক, পেডিতে ভাই কথা কই, পেডিতে স্বাদ আরেক, মাথায় আরেক মজা, ডিমের মধ্যে আরেক মজা, কথা কয় না কেন? একটাই তো গরু, গরুর সামনে রানে এক মজা, পিছনে রানে আরেক মজা, চোষের গোস্তে আরেক, কথা কয় না। কখনো ভাবছেন এটা? কখনো ভাবছেন কোন মালিক একটা গরুর মধ্যে প্রত্যেকটা পার্টের মধ্যে আলাদা স্বাদ লাগাই দিচ্ছে? সুবহানাল্লাহ। একটা গরুর মধ্যে 7 জন মানুষের শক্তি। কয়জন? কয়জন? একটা গরু যদি চায় আপনার ওই রশি ছিঁড়া আপনার গুথায় মারতে 1 মিনিটও লাগবে না। এটা আমি বলি না, বর্তমান সায়েন্স বলে, সায়েন্স বিজ্ঞান বলে। একটা গরুর মধ্যে 7 জন মানুষের শক্তি। এরপরে রাত্রেবেলা যখন গরুটারে বানলেন, বাছুরটার আলাদা খুঁটির সঙ্গে বাঁধছেন। রাত্রেবেলা বাছুরটার ক্ষুধা লাগছে, ডাক দিয়ে বলে, মা একটু দুধ দাও না, বড় ক্ষুধা লাগছে। গরুটা আবার হাম্বা করে ডাক দেখে, এখন না, মালিক আসলে তোরে দুধ দেব। সকালবেলা যখন বাছুরটারে বের করে দেখবেন বাছুরটা লাফাইতে লাফাইতে বের হয়। সকালবেলা যখন গরুর মালিক বাছুরটারে বের করে লাফাইতে লাফাইতে গরুটার বাছুরটা বের হয়, আমার মালিক এখন আমার দুধ দিবে। গরুটার এক খুঁটির সঙ্গে বান্ধে, বাছুরটার আরেক খুঁটির সঙ্গে বান্ধে। বাছুরটা বারবার মার দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই দুনিয়ার মানুষ, তোমার সন্তানকে যদি তোমার সামনে খাবার কেউ না খাইতে দেয় কি করবা? মাইরা ফালাইবে, কথা কয় না। গরুটা দেখতেছে বাছুরটা আরেক খুঁটির সঙ্গে বাঁধছে, বাছুরটা বারবার ডাকতেছে, মা গো ক্ষুধা লাগছে, একটু খাবার দাও। বাছুরটার গরুটা কিছু বলে না। মালিক গরুটার বাছুরটার দড়িটা খুলিয়া গরুর সামনে লয়ে যায়। কয়েকবার দুধের মধ্যে মুখ লাগায় গরুটার বাছুরটারে সরায় দেয়। গরুটা যদি চাইতো লাথি মারিয়া মালিকের বুক ফাটায় ফেলতে পারে। গরুটা যদি চায় লাথি মারিয়া বালতিটা বহুত দূরে ফেলায় দিতে পারে। গরুটা যদি চায় দড়ি ছিঁড়া তার বাচ্চারে দুধগুলি খাওয়াইতে পারে। না না না, গরুটার বাচ্চাটা আরেক খুঁটির সঙ্গে যখন বাঁধে, গরুটা ডাক দে, বাছুরটা ডাক দে, মা বড় ক্ষুধা লাগছে গো মা, আমার একটু দুধ দিবা না? গরুটা হাম্বা করে ডাক দিয়ে কি কয় জানো? গরুটা ডাক দিয়ে বলে, রে আমার বাচ্চা, আল্লাহ তোমারে আমার আশরাফুল মাখলুকাত মানুষের জন্য বানাইছে। যদি আশরাফুল মাখলুকাত আমার মানুষ, মানুষ আল্লাহর মানুষ, আল্লাহর বান্দা, আল্লাহর খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর বান্দা আশরাফুল মাখলুকাত আমার মালিক মানুষ খেয়ে থাকে, তাহলে তুমি খাইবার যদি না থাকে, না খেয়া মালিকের শুকরিয়া দেখো। যদি মালিক নেওয়ার পরে থাকে তাহলে তুমি খাইবা, আর যদি মালিক নেওয়ার পরে না থাকে, না খেয়া মালিকের শুকরিয়া আদায় করবা। গরুটা আসমানের দিকে তাকায় ডাক দিয়ে কয়, মালিক তোমার বান্দা আমার বাচ্চার দুধগুলি না দিয়ে সব দহন করে নিয়ে গেল। আল্লাহ তোমার বান্দা যদি তোমার গোলামি করে আমার কোনো আপত্তি নেই, আর যদি তোমার বান্দা তোমার গোলামি না করে কিয়ামতের ময়দানে দাবি ছাড়বো না, দাবি ছাড়বো না। এরে যুবক, কোন দুনিয়ার জন্য রক্ত ঝরাইলাম, কোন দুনিয়ার জন্য ঘাম ঝরাইলাম, কোন দুনিয়ার জন্য চোখের পানি ঝরাইলাম? আরে যেই সন্তানের জন্য কানলাম, যেই স্ত্রীর জন্য তুমি কানলাম, যে মা বাবার সামনে কানলা, তোমার চোখের কোনো পানির দাম নেই। অথচ আল্লাহ ডাক দেখে, বান্দারে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু তা'মালুনা বাসীর। আরে মুমিন, আমি আল্লাহ তোর সাথে আছি। আরে মুমিন, ওই এক ফোঁটা চোখের পানি যখন তুমি ফালাও, আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা ধর ধর ধর, আমার মুমিন বান্দার চোখের পানি তারে ধর। আমার মুমিন বান্দার চোখের পানি যেন মাটিতে না পড়ে যায়। আমার বান্দার পানিটা বড় দামি। এরে যুবক, একজন আলেম তোমারে বারবার হাতে পায়ে ধরে, একজন আলেম বারবার তোমারে বুঝায়, মসজিদের ইমাম বারবার তোমারে বলে, আর হারাম খেও না, আর সুদ খেও না, আর ঘুষ খেও না, আর গান বাজনা শুনিও না, আর নামাজ কাজা করিও না। কেন জানো? কেন জানো? একজন আলেম, ওই ডাক্তার যেমন, দুনিয়ার ডাক্তার যেমন দেখে তোমার ফোড়া অপারেশন না করলে ক্যান্সার হইবে, একজন আলেম কোরআনের চোখে দেখতেছে, যুবক তুমি প্রত্যেকটা কদম দিতেছ তো জাহান্নামের দিকে দিতেছ, তোমার প্রত্যেকটা কদম যাইতেছে তো জাহান্নামের দিকে যাইতেছে। এ যখন কোন ইমানদার আল্লাহ তাআলার কোন পাগল বান্দা আল্লাহ আল্লাহ বললে না, কোন বান্দার রূহ যখন বের হয়, আজরাইল বলে, আরে আল্লাহর পেয়ারা বান্দার রূহ বের হও। বাচ্চা যেমন মায়ের কোলের মধ্যে দুধ খাওয়া অবস্থায় ঘুমায় গেলে বাচ্চার মুখ থেকে কখন স্তন বের করে মাও বলতে পারে না, সন্তানও বলতে পারে না। আল্লাহর কোন মোমেন বান্দা যখন ইন্তেকাল করে, এমন ভাবে ইন্তেকাল করে, বলে তার রূহটা আজরাইল ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের মধ্যে লইয়া যখন আজরাইল হাতের মধ্যে লইয়া দাঁড়ায়, এমন সময় জান্নাতে ফেরেশতারা জান্নাতে একটা ফেরাস নিয়া, জান্নাতে একটা ঘ্রাণযুক্ত চাদর নিয়া আজরাইলকে বলে, আজরাইল, আল্লাহর মুমিন বান্দার রূহটা আমাদের এই চাদরের মধ্যে দাও, আল্লাহর মুমিন বান্দার রূহটা আমাদের এই চাদরের মধ্যে দাও, আল্লাহর মুমিন বান্দার রূহটা ওই চাদরের মধ্যে দেওয়া হয়। এরপরে ওই রূহটারে লইয়া ফেরেশতারা প্রথম আসমানে যায়, বলে এত সুন্দর ঘ্রাণওয়ালা কোন আল্লাহর বান্দার রূহ তোমরা নিয়ে আসছো? অমুকের সন্তান অমুক আল্লাহর উপরে রাজি, আল্লাহ তার উপরে রাজি। বলে বড় সুন্দর খুশবু বের হয়, আল্লাহর রহমত তার উপরে নাজিল হোক। প্রথম আসমানের দরজা খুলে যায়, এরপরে দ্বিতীয় আসমানে যায়, এভাবে তৃতীয় আসমানে, চতুর্থ আসমান, সপ্তম আসমান পার হয়ে যখন আল্লাহ তাআলা আরশের সামনে নিয়ে যায়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, যাও, আমার এই মুমিন বান্দা আমার উপরে রাজি, আমি আমার এই মুমিন বান্দার উপরে রাজি। কন্যা সুবহানাল্লাহ। আমার এই মুমিন বান্দার রূহটা ইল্লিনের মধ্যে রাখো। আবার যখন কোনো নাফরমানের রূহ বের করে, বলে একটা বকরি জীবন্ত অবস্থায় তার চামড়া ছড়াইলে যতটুকু কষ্ট, তার থেকে বেশি কষ্ট দিয়ে একজন বদকারের রূহ বের করা হয়। বদকারের রূহ যখন বের করে, বলে 360টা রোগ টান দিয়ে আজরাইল ছিঁড়ে ফেলায়। এরপরে যখন বের হয় দুর্গন্ধ, রূহটা লয়ে যখন যায়, বলে দুর্গন্ধওয়ালার কাকে নিয়ে আসছো? বলে অমুকের সন্তান অমুক নাফরমানের রূহ নিয়ে আসছে। বদদোয়া করে ফেরেশতা, লম্বা ঘটনা, লম্বা আলোচনা, ফেরেশতা আল্লাহ তাআলার কাছে নিয়ে যায়। আল্লাহ বলে, যাও যাও, ওর রূহটারে সিজ্জিনের মধ্যে রাখো। হ্যাঁ, ইল্লিনের মধ্যে থেকে এবার জান্নাতের ইল্লিনের মধ্যে থেকে আল্লাহর বান্দার রূহটারে জমিনের মধ্যে আবার কবরে আনা হয়। কবরে আনার পরে দুইজন ফেরেশতা এসে আবার ওই আল্লাহর বান্দাকে উঠায়। উঠানোর পরে বলে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল। বলছিলাম তুমি আমি সবার জন্য আল্লাহ একটা কথা কয়ে দিয়েছে, কও না, কলিন সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার হায়াত, আমার মউত, আমার নামাজ, আমার রোজা, আমার যাকাত সব কার জন্য? জোরে বলেন কার জন্য? আরো জোরে কন্যা, জোরে কন্যা, কার জন্য? আল্লাহর জন্য। সব কিছু তোমার আমার আল্লাহর জন্য। যখন নাকি কোন রূহ ওই যে এলিয়েনের থেকে আইনা যখন দেহের মধ্যে বসেছে, ফেরেশতারা উঠাইয়া বলে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল। মুর্দা উঠার পরে দেখে ফজরের আসরের নামাজের সময় চলে যায়, মাগরিবের সময় চলে আসতেছে। ওই মুর্দা ডাক দিয়ে বলে, ভাই তোমরা যে প্রশ্ন করছো জবাব তো দিব। এ ভাই আসরের নামাজের সময় চলে যায়, মাগরিবের সময় চলে আসতেছে, ওযুর পানি দাও, ওযু করে নামাজ পড়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে লই, তারপরে তোমার জবাব দেব। কন্যা সুবহানাল্লাহ। আরশ থেকে আওয়াজ আসে, ফেরেশতা, আমার মুমিন বান্দা কি চাইছে বুঝো নাই? আমার মুমিন বান্দা কবরে আসার পর আমি মালিককে সেজদা দিতে চাই, যাও যাও ওর কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। দুনিয়াতে প্রত্যেকটা কবরবাসীকে উঠানোর পরে এমনই দেখবে, নামাজি হইলে সে বলবে আমার ওযুর পানি দাও, আগে নামাজ পড়ে লই। আল্লাহ যেন আমাদেরকে নেককার হিসেবে কবুল করে, বলেন না আমিন। আবার কাউরে উঠানোর পরে সে কইবে আমার চিনো আমি কেডা? দুনিয়াতে কয় না আমার চিনো, আমি আগে একদল ছিল গেছে, এটা তো কেমনে গেছে নিজেও করতে পারে না। এখন আরেক দল আমার চিনো, আমি অমুক হইতে আছি, কথা কয় না, আমি অমুক হইতে আছি, এখন হয় নাই, হবে সে। এগুলির গুড় মুড়া দিয়ে বেরান দরকার। কথা কয় না, কথা কয়। যে চাঁদাবাজ থেকে বাঁচানোর জন্য দেশ স্বাধীন করলাম, সেই চাঁদাবাজ আবার চাঁদাবাজি করবে। আপনারা বলবে আঙ্গুল ছুঁইবেন, প্রতিবাদী হওয়ার অভ্যাস করেন। কবরে যাওয়ার পরেও কিছু কিছু মানুষ প্রতিবাদ করবে, এই আমার চিনো আমি কে? কবে তুমি কে? তোমার প্রশ্ন করছে, আগে উত্তর দাও। মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল, উত্তর দাও মিয়া। উনি কয় তুমি আমার চিনো আমি কে? কয় তুমি কে? আমি আব্দুল কাদের জিলানীর বাবুর্চি। কন্যা সুবহানাল্লাহ।
আমি আব্দুল কাদের জিলানীর বাবুর্চি। আরে যার হাতের খাবার খায়া আব্দুল কাদের জিলানী আল্লাহর ওলি হইছে, আমি সেই বাবুর্চি। ইচ্ছা করলে আমি নাপাক খাওয়াইতে পারতাম, ইচ্ছা করলে আমি হারাম খাওয়াইতে পারতাম, না না, আমি রান্না করছি জিকির হালতে, রান্না করছি পাক হালতে, খাওয়াইছি তো খাওয়াইছি, হালাল খাওয়াইছি। এই জন্য আব্দুল কাদের আল্লাহর ওলি হইছে। আব্দুল কাদের যেখানে আছে আমিও সেখানে থাকবো। ফেরেশতা দেখে আল্লাহ যে কি কাল্লা ঠেডা মালিককে বলছে, কথা কয় না, ঠেডা মালিককে বোঝেন না। হযরত মুসা আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালাম দেখে আব্বা কি আমনের লিগে তো দুনিয়ায় যাওয়া লাগছে মিয়া, কে এত খাওয়ানা ছিল, এত খাওয়ান দিয়ে ওই খাওয়ানটা খেলেন, আপনাদের খারাপ লাগতেছে? মুসা আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে প্রশ্ন করে, আব্বা আসলে এত খাওয়ান জান্নাতে থাকার পরে ওই গন্দমটা খেতে গেলেন কা? আমনের লিগে সবার দুনিয়াতে যে কষ্ট করা লাগতেছে। তো বাপ তো মাথা খুব ঠান্ডা, বুঝেন নাই কথা কই না, বুঝেন নাই মনে হয়? বাপের মাথা ঠান্ডা, কারণ কেমন বাবা, আল্লাহ যখন রুহের জগতে সবাই ডাকছে, সব রুহ আনার পরে হযরত আদমকে বলতেছে, দেখো এগুলি সব বনি আদম। হযরত আদম একটা বাইকটা, একটা লম্বা, একটা খাট্টা, একটা মোটা, একটা কালা, একটা ধনী, একটা গরিব। আদম আলাইহিস সালাম দেখ আল্লাহ সবাই সবাই একরকম বানাইলে ভালোই তো না? সুবহানাল্লাহ কই না। বাপ তো বাবা তো আল্লাহ সবাই একরকম বানাইলে ভালো হইতো না? আদম, আমি যার জন্য যেটা ভালো মনে করেছি তাকে সেটাই দিয়েছি। এজন্য রিক্সাওয়ালা প্যাসেঞ্জার উঠাইয়া খুশি, প্যাসেঞ্জার 20 টাকা দিয়া জায়গা মতো যায় খুশি। সিএনজিওয়ালা সিএনজির মধ্যে প্যাসেঞ্জার উঠাইয়া 30 টাকা পায়া খুশি। প্যাসেঞ্জার এখান থেকে গফরগাঁও বাজার পার হয়ে আপনাকে কই গেছে, ভালুকা যায় খুশি। আল্লাহ কি বানাইল দুনিয়া, চিন্তা করেন তো। যদি সবাইরে ধনী বানাই তো কি কিলাকিলিটা লাগতো, সবাই সুন্দর বানালে কি মারামারিটা লাগতো। সুবহানাল্লাহ। হযরত আদমকে আমি কি তোরা দুনিয়াতে নিছি বেটা? তা আপনি তো খেয়ে উল্টা উল্টা খেয়ে বানাইছিলাম। হযরত আদম আলাইহিস সালামকে আচ্ছা মুসা বলো তো, জান্নাতে কি নাপাক করার কোনো সুরত আছে? না, নাপাক খাওয়ারও সুরত নেই, নাপাক বের করারও কোনো সুরত নেই। তো যদি নাপাক কি নিয়ে বা না বাইর হয় তো তুই বেটা হবি কেমনি?
সুবহানাল্লাহ বলেন। এটা তো আমি খাই নাই, আল্লাহ আমার দিয়ে খাওয়াইছে, আবার তওবা করাইছে। কন্যা সুবহান, বান্দারে শিখাইছে, এটা আল্লাহর কারিশমা, আমি কি করব? জান্নাতে থাকলে তো তোমরা এখন জান্নাতে তো তোমরা দূরে যাইতে কেমন? জান্নাতে হইতা না তো, হ্যাঁ কথা কয় না, জান্নাতে হইতো না, কারণ জান্নাতে রক্ত বের হইতো না, নাপাক বের হইতো না, তো তোমরা হইতো না। সুবহানাল্লাহ। তো যে কথা বলতেছিলাম, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বাবুর্চি, আমি সে যেখানে আছে আমি সেখানে থাকবো। আল্লাহকে কি হয়েছে রে? আল্লাহ ঠেড়া পড়ছে একটা, কি কয়? আমার হাতের পাক পবিত্র খানা খায়া আব্দুল কাদের আল্লাহর ওলি হইছে, সে যেখানে আছে আমি সেখানে থাকবো। বাবুর্চি কহা দিয়ে দে, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকজন আসছে ইয়াহিয়া ইবনে আকসাম, হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ইয়াহিয়া ইবনে আকসাম কবরে যাওয়ার পরে প্রশ্ন করছে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল। ইয়াহিয়া ইবনে আকসাম রহমাতুল্লাহ আলাইহি উপর দিকে তাকায় তাকায় কি যেন ভাবতেছেন। ফেরেশতারা ডাক দিয়ে বলে, ইয়াহিয়া তোমাকে প্রশ্ন করা হয়েছে, জবাব দাও না কেন? হযরত ইয়াহিয়া ইবনে আকসাম বলে, আমি একটা হাদিস পড়াইছি। কি হাদিস পড়াইছ? বলে, আমি হাদিস পড়াইছি এমন, কোন সাদা দাড়িওয়ালা জাকিরিন শাকিরিন যদি কবরে আসে তো আল্লাহ তাকে কবরের মধ্যে প্রশ্নের সম্মুখীন করবে না, আর যদি প্রশ্নের সম্মুখীন হয় হোক তাহলে আল্লাহ কুদরতিভাবে জবাব দিয়ে দিবি। আমি চিন্তা করতেছি হাদিসটা কি ভুল পড়াইলাম নাকি? গায়েব থেকে আওয়াজ আসছে, ইয়াহইয়া হাদিস ভুল পড়াও নাই, দেখলাম তোমার হাদিসটা মনে আসেনি, যাও দাও হাদিস যখন মনে আছে, সাদা দাড়িওয়ালা তুমি ইয়াহিয়া, তোমার প্রশ্নের জবাব আমি আল্লাহ কুদরতিভাবে দিয়ে দিছি। হ্যাঁ দোস্ত, কবরে যাওয়ার পরে প্রশ্ন এক, জবাব ভিন্ন। আবার কারো কবর থেকে খুশবু বের হয়, কারো কবর থেকে আওয়াজ বের হয়, কারোর কবর থেকে কারো লাশ থেকে ঘ্রাণ বের হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তেকাল করেন, তাইফে যদি কেউ গিয়ে থাকেন দেখবেন মসজিদে আব্বাসের পাশেই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কবরটা বিশাল লম্বা করে দেওয়াল দেওয়া।
আমি যখন তাইফে গেলাম, আমার এক বন্ধুরে বললাম, ও দোস্ত, আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরটা এত বড় ওয়াল দেওয়া কেন? জান্নাতুল বাকিতে জান্নাতুল মুআল্লা এত সাহাবীদের কবর, সেখানে কোনো ওয়ালই তো দেয়নি, কোনো চিহ্ন দেয়নি, কিন্তু এই জায়গাটা, এই ওয়ালটা এত বড় করে কেন দিচ্ছে? আমার বন্ধু তায়েফের একজন মসজিদের খতিব উনি বললেন, চলো আজকে তোমাকে নিয়ে যাব, তায়েফের মসজিদ আব্বাসের উপরে নিয়ে যাব, আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরটা তোমার দেখে নিয়ে আসবো। আমি ঘটনাটা পড়েছিলাম, হযরত ইবনে আব্বাস যখন ইন্তেকাল করছে, ওনার লাশটা যখন কবরের পশ্চিম পাশে নামাইছে, কবরের পশ্চিম পাশে নামানোর পরে সব মানুষ যখন চতুর্দিক দিয়ে দাঁড়ানো, এমন সময় দেখলেন আসমান থেকে একটা পাখি এসে আব্দুল্লাহ ইবনে আব্বাসের জানাজার মধ্যে ঢুকে গেছে, কাফনের মধ্যে ঢুকছে। আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাফনের মধ্যে ঢুকার পর একজন সাহাবী, বয়স্ক সাহাবী, পুরা কাফনের কাপড়টা খুঁজতেছে। পাখিটা ঢুকলো, পাখিটা কই গেল? পাখিটা ঢুকলো, পাখিটা গেল কই? পাখিটা যখন খুঁজে পায় না, বলে লাশটা দাফন করো। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যখন কবরের মধ্যে দাফন করছে, মাটি দিয়ে যখন ঢেকে দেয়, এমন সময় কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওই কবরের পাশে যত মানুষ ছিল সমস্ত মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর থেকে জান্নাতি ঘেরান বের হইতে শুনছি। সবাই দেখতেছে জান্নাতি ঘেরান বের হইতেছে, ঘেরান লম্বা ওয়াল দিচ্ছে। আমি যখন আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করবেন, দুনিয়াতে এর উপর কোনো কসম নেই, কোনো শপথ নেই। মুয়াজ্জিন সাহেবের কাছে আমার পরিচয় দিয়ে আমার ছাদে নিয়ে গেছে। ছাদ দিয়ে যখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কবরের সামনে গেছে, কবরের সামনে দাঁড়ানোর পরে এমন এক ঘেরান আমার নাকের মধ্যে আসছে, যেই ঘেরান আমি দুনিয়াতে কোনোদিন পাই নাই। 100 গ্রাম আতরের দাম 80,000 টাকা। আমি ওই আতর ব্যবহার করি, আমার কাছে আছে।
আমি বললাম, দোস্ত এটা কিসের ঘ্রাণ পাওয়া যায়? কোন ফুলের ঘ্রাণ? এটা কোন ফুলের ঘ্রাণ রে? বলে এটা কোন ফুলের ঘ্রাণ নয়, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরের ঘ্রাণ। কন্যা সুবহানাল্লাহ, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরের ঘ্রাণ। আরে যেই ঘ্রাণটা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দাফন করার পরে পেয়েছিল। এজন্য দোস্ত, এমনও জীবন তুমি করিয়ে গঠন, হাসিতে মরিবে তুমি কাঁদিবে ভুবন। খবরদার খবরদার, তোমার আমার চোখের পানি আল্লাহর কাছে বড় দামি। এই দুনিয়ার থেকে যখন কোনো যুবককে দাফন করা হয়, আরে শোনো, কবরের মধ্যে জান্নাতি তোমার চোখের পানি বড় দামি। আরে তোমার রক্তের দাম ওই কবরে যাওয়ার পরে বড় দামি, তোমার ঘাম ওই কবরে যাওয়ার পরে বড় দামি। আরে তুমি বড় কিয়ামতের ময়দানে বড় দামি। ওই কিয়ামতের ময়দানে যখন ঘ্রাণ পাবে, ঘ্রাণ, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা, যখন কোনো ঘ্রাণ নাই, একমাত্র কোনো তার ছায়া নাই, একমাত্র আল্লাহর আরশের নিচে ছায়া। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, তামাম দুনিয়া তুলার মতো উড়বে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া থাকবে। সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা। হ্যাঁ শোনো যুবক, আল্লাহ তাআলার আরশের নিচে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, ওই যুবক, যেই যুবক যৌবনকালে আল্লাহর আল্লাহ আল্লাহকে ডাক দিছে, যেই যুবক আল্লাহকে আল্লাহ বলে ডাকছে, আল্লাহ আল্লাহ আল্লাহ।